আসন্ন নির্বাচনে পার্বত্য রাজনীতিতে অ্যাডভোকেট পারভেজ তালুকদারের বিশেষজ্ঞ অভিমত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রেক্ষিতে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের সংশ্লিষ্টতা সম্পর্কে অ্যাডভোকেট পারভেজ তালুকদার তার বিশেষজ্ঞ মতামত প্রদান করেছেন। সম্প্রতি সাপ্তাহিক পার্বত্য কণ্ঠের মুখোমুখি হয়ে একাধারে বাংলাদেশ বিনির্মাণ আন্দোলনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন ফোরামের চেয়ারম্যান এবং পার্বত্য চট্টগ্রাম বিষয়ক বিশেষজ্ঞ এই রাজনৈতিক বিশ্লেষক তার মতামত ব্যক্ত করেন, যা গত আট জানুয়ারি প্রথম পর্বে প্রকাশ করা হয়েছে। আজ তার দ্বিতীয় পর্ব। পার্বত্য চট্টগ্রামের আসনগুলোতে যে সকল প্রার্থী লড়ছেন তাদের কাছে কি কি আশা করেন?
পার্বত্য চট্টগ্রামে এই পর্যন্ত অনেকেই কিন্তু পার্লামেন্টে গিয়েছেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে পার্লামেন্টে যারা গিয়েছেন তারা পার্বত্য চট্টগ্রামের উন্নয়নের জন্য কিছুই করে। তারা দীর্ঘ সময় ক্ষমতায় ছিলেন, তারা কতিপয় রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করেছেন এবং কতিপয় ব্যক্তির পকেট ভারী করেছেন। এছাড়া পার্বত্য চট্টগ্রামের কোনো উন্নয়নই হয়নি। আমি যদি আপনাকে উদাহরণস্বরূপ বলতে চাই, এই যে চট্টগ্রাম থেকে রাঙ্গামাটি আসা, এখন আপনি দেখবেন চট্টগ্রাম থেকে রাঙ্গামাটি রাউজান বর্ডার পর্যন্ত, রাবার বাগান পর্যন্ত ফোর লেন রাস্তা আছে, কিন্তু সেখানে আসতে চট্টগ্রাম থেকে এক ঘন্টার সময় লাগে, এক ঘন্টা বিশ মিনিট সময় লাগে। কিন্তু সেখান থেকে রাঙ্গামাটি শহরের এই অল্প কতটুকু ত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা আসতে সময় লাগে প্রায় দেড় ঘন্টা বা দুই ঘন্টার কাছাকাছি। এতগুলা বাঁক, এতগুলা টার্নিং, রাস্তাঘাটের কোনো রকমের কোনো ডেভেলপমেন্ট নাই। এটা আজ থেকে চল্লিশ বছর আগে যে রাস্তাটা করা হয়েছে, পঞ্চাশ বছর আগে, ঠিক একই রাস্তাটা রয়ে গেছে। এই পর্যন্ত কোনো একজন জনপ্রতিনিধি এই রাস্তাটাকে একটু সোজা করে যে অপরজনের বাঁকগুলো আছে, বিশেষ করে ঘাগড়ার এই ফুরমনের যে বাঁকটা এবং মানিকছড়ির যেই বাঁকটা, এই বাঁকগুলো একটু সহজ, একটু সাধারণ করা, একটু স্মুথলি করা, এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা দেখলাম না। রাঙ্গামাটিতে যে ফ্রুটস গুলো হয়, আনারস বিখ্যাত আনারস, রাঙ্গামাটির আনারস বাংলাদেশের জন্য বিখ্যাত, নানিয়াচরের আনারস, এবং নানিয়াচর এখন কমলাও হচ্ছে। রাঙ্গামাটিতে আরো অনেক রকম ফ্রুটস, এই পেয়ারা, ড্রাগন ফল থেকে শুরু করে বরই, অনেক কিছুই হয়, কিন্তু এই ফ্রুটস গুলা, কাঁঠাল গুলা, কাঁঠাল হয় প্রচুর পরিমাণে, এগুলো নষ্ট হয়ে যায়। এখানে একটা ইন্ডাস্ট্রি গড়ে ওঠেনি এই ফ্রুটস গুলা নিয়ে একটা আমরা জুস তৈরি করব বা একটা মানে মানুষের কর্মসংস্থান হবে। এখানকার ছেলেপেলেরা লেখাপড়া শেষ করে তাদেরকে চাকরি করার জন্য চট্টগ্রাম বা ঢাকা যেতে হয়। রাঙ্গামাটিতে এখনো পর্যন্ত পাঁচশো জন লোকের কর্মসংস্থান হয় এরকম কোন ইন্ডাস্ট্রি গড়ে ওঠে, এটা খুবই দুঃখজনক। চট্টগ্রাম ইপিজেডে হাজার হাজার গার্মেন্টস ইন্ডাস্ট্রি আছে, ঢাকাতে আছে, কিন্তু রাঙ্গামাটির লংগদুতে একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রি কিন্তু এখনো পর্যন্ত গড়ে উঠলো না। রাঙ্গামাটি শহরে কিন্তু এখন পর্যন্ত একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রি বা একটা লেদার ইন্ডাস্ট্রি গড়ে উঠলো না। রাঙ্গামাটিতে আপনি দেখেন, আমাদের বন্ধু বান্ধবরা অনেকেই বলে বিভিন্ন কর্পোরেট হাউসে তারা কাজ করে, তাদের কিন্তু বাৎসরিক যে এজিএম হয়, বাৎসরিক যে সভাগুলো হয়, সেগুলো করার জন্য তাদেরকে কক্সবাজার যেতে হয়। কারণ কি? কারণ হচ্ছে যে তারা কিন্তু একঘেয়ে হয়ে পড়েন, প্রতি বছরে কক্সবাজার তাদের যেতে হয়। আমরা যখন রাঙ্গামাটিতে তাদেরকে আসার জন্য বলি, দেখা যায় রাঙ্গামাটিতে পাঁচ হাজার লোক এট টাইম অ্যাকোমোডেশন হয়, এরকম কোনো ভালো মানের হোটেল নাই। একদম যে অবকাঠামো, যে ভৌত অবকাঠামো গড়ে ওঠেন। আপনি দেখেন রাঙ্গামাটি শহরে, চট্টগ্রাম বলেন, বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায়, ইভেন রাউজানে পর্যন্ত দু দুটো আবাসিক এলাকা হয়েছে গণপূর্ত। কিন্তু পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড এই রাঙ্গামাটি শহরের আবাসনের জন্য মানিকছড়ির থেকে কুদুকছড়ি থেকে প্রচুর জমি খালি আছে, একটা আবাসিক এলাকা গঠন করে বা এটা গড়ে তোলে নেই। তাহলে এই উন্নয়ন বোর্ডের কাজ কি? পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড এই গত উনিশশো ছিয়াত্তর সাল থেকে এই পর্যন্ত কি কাজ করেছে জনগণ সেটা জানতে চায়। জেলা পরিষদ, এই জেলা পরিষদে চৌত্রিশ থেকে শুরু করে আটত্রিশটা হস্তান্তরিত বিভাগ আছে। শিক্ষার মানের কিন্তু কোনো উন্নয়ন ঘটে নাই। আপনি দেখেন রাঙ্গামাটি শহরে একটা স্কুল বেসরকারিভাবে পাবলিক লেখা লেখার্স পাবলিক স্কুল ডেভেলপ করেছে, কিন্তু অন্যদিকে রাঙ্গামাটি যে অন্যান্য স্কুল যেগুলো আছে, রাঙ্গামাটি সরকারি উচ্চ বিদ্যালয়, রাঙ্গামাটি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, মুজাদ্দিদে আলফে সানি একাডেমি, রানী দয়ামী সরকারি উচ্চ বিদ্যালয়, শাহ বহুমুখী সরকারি উচ্চ বিদ্যালয় থেকে শুরু করে আপনার রিজার্ভ বাজারের যে স্কুলগুলো আছে, এগুলোর কিন্তু কোনো ধরনের মান উন্নয়ন ঘটে নাই। রাঙ্গামাটি শহরে আমরা একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছি, কিন্তু ওই বিশ্ববিদ্যালয়ে রাঙ্গামাটির ছেলেরাই সুযোগ পায় না। রাঙ্গামাটি একটা মেডিকেল কলেজ আছে, কিছু হওয়ার আগেই বলে আপনি চট্টগ্রাম চলে যান। তাহলে দেখা যাচ্ছে রাঙ্গামাটি শহরের স্বাস্থ্য, রাঙ্গামাটি শহরের শিক্ষা, রাঙ্গামাটি শহরের যোগাযোগ ব্যবস্থা, রাঙ্গামাটি শহরের অর্থনৈতিক কর্মকাণ্ড কিছুই তো ডেভেলপ করে নাই। এ শহরের মানুষের প্রধানতম জীবিকা হচ্ছে যে কাঠের ব্যবসা, ফার্নিচারের ব্যবসা বা মাছের ব্যবসা বা মাছ উৎপাদন কাপ্তাই লেকে, এগুলো ছাড়া রাঙ্গামাটিতে আর কোনো পেশা গড়ে ওঠে নাই। তাহলে এই রাঙ্গামাটি শহরের, রাঙ্গামাটি জেলার পাঁচ লক্ষ লোকের যে কর্মসংস্থানের বিষয়, পাঁচ থেকে ছয় লক্ষ লোক যে রাঙ্গামাটি জেলায় আছে, তাদের কর্মসংস্থানের জন্য এই যারা বিগত সময়ে এমপি তারা কি করেছে? আপনি জানেন রাঙ্গামাটি শহরে একটা হাসপাতাল ছিল রাঙ্গামাটি জেলাতে, খ্রিস্টিয়ান হাসপাতাল। যে হাসপাতালটা প্রতিষ্ঠা হয় যখন, ঠিক একই সময় ভেলোরে, ইন্ডিয়ার ভেলোরে একটা হাসপাতাল হয়। ওই ইন্ডিয়ার ভেলোরে হাসপাতালটা আজকে বিশ্ববিখ্যাত, কিন্তু রাঙ্গামাটি খ্রিস্টান হাসপাতালটা আজকে অজপাড়াগা বা একটা অনুন্নত হাসপাতাল হিসেবে পড়ে আছে। কেন এই প্রশ্নটা আমরা করতে চাই? রাঙ্গামাটি শহর একটি বিশ্বমানের হাসপাতাল কেন হলো না? আপনি দেখবেন দার্জিলিং এ ভালো মানের অনেকগুলো স্কুল আছে, বাংলাদেশ থেকে ছেলেপেলেরা দার্জিলিং পড়তে যায়, কিন্তু রাঙ্গামাটি শহর তো দার্জিলিং চেয়ে কোনো অংশ কম নয় সৌন্দর্যের তুলনায়, কিন্তু রাঙ্গামাটি শহরে কেউ আসে না। দার্জিলিং এ মানুষ চিকিৎসা নিতে যায়, রাঙ্গামাটি শহরে মানুষ চিকিৎসা নিতে আসে না। এই যে বিষয়গুলো নিয়ে আমাদের পার্লামেন্টে যারা গিয়েছেন এই পর্যন্ত, তারা কেউ ভেবেছেন বলে আমার মনে হয় না। এবং তাদের যে সাক্ষাৎকারগুলো আমরা দেখলাম গত কয়েকদিনে, যারা রাঙ্গামাটিতে সংসদ সদস্য প্রার্থী, তাদের কেউ কিন্তু স্পেসিফিক ভাবে এই রাঙ্গামাটি শহরের মানুষজনের উন্নয়নের ব্যাপারে এগুলোর কোনো ধরনের কোনো পরিকল্পনা তুলে ধরেন। সো আমি মনে করি
কোনো ধরনের অঙ্গীকার বা আশাবাদ।
আশাবাদ কিছুই বলেন, এবং তাদের কাছে প্ল্যান আছে কিনা সেটাও আমার মনে হচ্ছে না। রাঙ্গামাটি শহরের প্রধানতম তিনটা উপজেলা বাঘাইছড়ি, বরকল এবং লংগদু, এই তিনটা উপজেলার যাতায়াত ব্যবস্থা নদীপথে, বিশেষ করে নদীপথে বলতে জলপথে, এবং এইগুলা লঞ্চগুলো এখনো সেই মান্ধাতার আমার লঞ্চ, ভালো কোনো যোগাযোগ ব্যবস্থা গড়ে ওঠে না। এখন একটা মানুষ অসুস্থ হলে তাকে রাঙ্গামাটিতে আনার জন্য বা তাকে চট্টগ্রাম নিয়ে যাওয়ার জন্য ভালো স্বাস্থ্য ব্যবস্থা বা ভালো অ্যাম্বুলেন্স বা এই ধরনের কোনো ব্যবস্থাই নেই। রাঙ্গামাটি জেলার অনেক এলাকাতে এখনো পর্যন্ত বিদ্যুৎ পৌঁছে নাই। এখানে মোবাইলের নেটওয়ার্কের যাচ্ছে তাই অবস্থা, গ্রামীণ নেটওয়ার্ক তো পাওয়াই যায় না। এখানে আরো যে বিষয়গুলো আছে, রাঙ্গামাটি শহরের শহরে যাতায়াত ব্যবস্থা দেখা যায় সিএনজি একমাত্র মাধ্যম, এখানে আর তেমন কোনো যাতায়াত ব্যবস্থা গড়ে ওঠে নাই। আমার মনে হচ্ছে যে এই শহরটা যদি আমরা ভালোবাসি, এই শহরটাকে যদি আমরা উন্নত করতে চাই, তাহলে আমাদের আবাসন ব্যবস্থা রাঙ্গামাটি শহর থেকে আরো বড় করতে হবে রাঙ্গামাটি শহরকে।
কারণ কাপ্তাই লেকে পরিবেষ্টিত এই রাঙ্গামাটি শহরটা অনেক পুরনো এবং এখানে আর নতুন করে আবাসন ব্যবস্থা করার মতো সুযোগ নেই। জনসংখ্যা যেমন বেড়েছে, মানুষের চাহিদা বেড়েছে, নতুন নতুন স্কুল কলেজ প্রতিষ্ঠা করা, নতুন আবাসিক এলাকা করা, আমি মনে করি এটা উন্নয়ন বোর্ড জেলা পরিষদের দায়িত্ব। এবং এই যে রাঙ্গামাটি যে সড়ক, এই সড়কের উন্নয়ন করা, যাতায়াত ব্যবস্থা আরো সহজ করা এবং পাঁচ লাখ লোকের মধ্যে যে আমাদের বেকার তরুণরা রয়েছে, বিশ পঞ্চাশ হাজার যারা আছে, পঞ্চাশ হাজার এই বেকার তরুণদেরকে কর্মসংস্থানের ব্যবস্থাটা রাঙ্গামাটিতেই করা যেতে পারে, সেই রাঙ্গামাটিতে করার ব্যবস্থাটা করা, এটাই হওয়া উচিত যে আমাদের সামনের দিনগুলোতে যারা সংসদ সদস্য হবেন তাদের উন্নয়নের লক্ষ্যমাত্রা। কিন্তু আমার মনে হচ্ছে তারা এই বিষয়ে কোনো পরিকল্পনা এখনো পর্যন্ত জাতির সামনে, পার্বত্য এলাকাবাসীর সামনে পেশ করেন নাই। সুতরাং আমার দাবি থাকবে, আমার যে এই বিষয়গুলো, এগুলো তারা আগামী দিনে সরকার গঠন করে যারা পার্লামেন্টে যাবেন তারা বাংলাদেশ সরকারের কাছে এই দাবি দাবি দাওয়াগুলো আদায় করবে। আরেকটি বিষয় যেটা আমরা দেখতে পাচ্ছি, রাঙ্গামাটি শহরের আমাদের যে উপজাতীয় ভাই বোনরা আছেন এবং আমাদের যে বাঙালি ভাই বোনেরা আছেন, এখানে চাকরির ক্ষেত্রে একটা বিশাল বৈষম্য সৃষ্টি হয়েছে। দেখা যাচ্ছে যে কোনো চাকরিতে উপজাতীয় ছেলেপেলেরা, উপজাতীয় ভাই বোনেরা একশো জনের মধ্যে নব্বই জন চাকরি পাচ্ছে, বাঙালি ছেলেরা পাচ্ছে দশটা। এই রাঙ্গামাটির ছেলেরা রাঙ্গামাটিতে লেখাপড়া করে রাঙ্গামাটিতে বড় হয়ে তারা যদি রাঙ্গামাটিতে চাকরি না পায়, তাদের চাকরি তো চট্টগ্রাম বা ঢাকা হওয়ার কথা নয়।
এই এই ক্ষেত্রে একটি মহলের মতামত যে বাঙালিরা মেধায় পিছিয়ে, মানে
সুতরাং আমি এই কথাটা মনে করি না বাঙালিরা মেধায় পিছিয়ে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়তে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রচুর ছেলে পেলে কিন্তু আমাদের পাশ করে বের হয়েছে, কিন্তু তারা রাঙ্গামাটিতে চাকরি পাচ্ছে না।
পড়ুয়া না।
এটা দুর্ভাগ্যজনক বিষয়। রাঙ্গামাটির মেধা রাঙ্গামাটি থাকছে না। সুতরাং রাঙ্গামাটির মেধাটাকে রাঙ্গামাটি রাখতে গেলে রাঙ্গামাটির উন্নয়নের জন্য রাঙ্গামাটিতে ইন্ডাস্ট্রি করতে হবে, রাঙ্গামাটিতে সবাইকে সমান সংখ্যক সুযোগ দিয়ে চাকরির ব্যবস্থা করে, শুধু সরকারি চাকরি নয়, আমি চাই এখানে প্রচুর বেসরকারি চাকরি সৃষ্টি হোক, এখানে পাঁচটা ফাইভ স্টার হোটেল হোক, এখানে পাঁচটা ফাইভ স্টার মানের রিসোর্ট হোক, এখানে দুশো ইন্ডাস্ট্রি হোক, এখানে দুশো গার্মেন্টস ইন্ডাস্ট্রি হোক, এখানে IT hub হোক, এখানে লেদার ইন্ডাস্ট্রি হোক, এখানে ফুড প্রসেসিং জোন হোক, এখানকার ফ্রুটস, এখানকার যে ফল, এখানকার যে সবজি, এগুলো বিদেশে এক্সপোর্ট হোক। আমি চাই এইসব করার জন্য এখানে একটা এক্সপোর্ট প্রসেসিং জোন হোক এবং এটা করার জন্য বিসিক থেকে শুরু করে সংশ্লিষ্ট যে দপ্তরগুলো আছে তাদেরকে অবশ্যই এগিয়ে আসতে হবে।
নির্বাচন পরবর্তী সময়ে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় কি কি উদ্যোগ নেয়া যেতে পারে? এসব পদক্ষেপ নেয়ার জন্য প্রকৃতপক্ষে যোগ্য কারা?
আমার মনে হচ্ছে আপনি পার্বত্য চট্টগ্রামের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার কথা বলছেন অথবা দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার কথা বলছেন। দেখেন, আমাদেরকে একটা ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে হবে। আমাদের রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে ওনার মদিনা যে উনি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, সে মদিনা রাষ্ট্রে কিন্তু ইহুদিদের বসবাস করার অধিকার ছিল, চাকরি করার অধিকার ছিল এবং তাদের পূর্ণ স্বাধীনতা ছিল এবং তাদের উপর কিন্তু কোনো ধরনের কোনো হামলা কিন্তু হয়নি এবং তারা সম্পূর্ণ নিরাপদে নিরুদ্রবে ওখানে বসবাস করতে পারত। তাহলে ইসলামিক একটি কান্ট্রি, নতুন প্রতিষ্ঠিত একটা রাষ্ট্র, আইয়ামে জাহিলিয়া থেকে পদার্পণ করে তারা যদি নন মুসলিমদের অধিকার প্রতিষ্ঠা করতে পারে, তারা যদি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে পারে, আমি মনে করি আগামীর বাংলাদেশও ইসলামিক দল বা ইসলামিক ঘরানার কোনো রাজনৈতিক দল ক্ষমতায় গেলেও এদের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা সম্ভব। সেটার জন্য যেটা করতে হবে, একটা ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা, প্রত্যেককে প্রত্যেকের অধিকার ফিরে দিতে হবে এবং প্রত্যেকটাই এদেশকে ভালোবাসতে হবে। এদেশে থেকে অন্য দেশের প্রতি অতির অতিরঞ্জিত ভালোবাসা প্রমাণ করে যে এদেশের প্রতি ওনার দায়িত্ববোধ পরিপূর্ণভাবে নেই। আপনি যদি বাংলাদেশে বসবাস করেন, বাংলাদেশের প্রতি আনুগত্য প্রকাশ করেন, বাংলাদেশের উন্নয়নে শরিক হন এবং বাংলাদেশ যেভাবে সঠিক সুন্দরভাবে চলবে সেই ধরনের কর্মকাণ্ডের সাথে নিজেকে সম্পৃক্ত রাখেন, বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে যাবে, বাংলাদেশ বিপদে পড়বে, বাংলাদেশের সরকার বিপদে পড়বে, বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হবে, সেই ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড না করেন, তাহলে এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতিতে কোনো সমস্যা আছে বলতে আমি মনে করি না। কারণ এদেশের মানুষ তো মন্দিরে হামলা করে না এবং কোনো হিন্দু তো মসজিদে হামলা করে না। এদেশের এই যে গুটি কয়েক বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে সেটার জন্য আমরা নিন্দা জানাই। যেমন ময়মনসিংহের দীপু দাস নামে যাকে হত্যা করা হয়েছে, এটা আমার কাছে খুব খারাপ লেগেছে। এটা তো এই দেশটা তো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি, বাঙালি নির্বিশেষে সকলের, এখানে আহ সকলের প্রতি ইনসাফপূর্ণ, ভালোবাসাপূর্ণ একটি আচরণ এবং সকলের অধিকার প্রাপ্তি এবং সকলের স্বাধীনতা সমুন্নত রাখা, এটাই আমি আমরা মনে করি, আমি মনে করি ভবিষ্যতে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষাতে ভূমিকা রাখবে। এখানে প্রত্যেকের কে প্রত্যেকের অধিকার সম্পর্কে, প্রত্যেককে প্রত্যেকের মর্যাদা সম্পর্কে সচেতন হতে হবে এবং প্রত্যেকের পারস্পরিক যে একটা রেসপেক্টনেস, পারস্পরিক যে একটা সম্মান, এটা যদি একে অপরকে আমরা দিতে পারি, তাহলে সাম্প্রদায়িক সম্প্রীতির দিক থেকে পার্ব বাংলাদেশ এবং পার্বত্য চট্টগ্রাম কোনোটাই কিন্তু পিছিয়ে থাকবে না, পিছিয়ে থাকবে
আহমেদ রুস্তম রায়হান, নির্বাহী সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।
পিছিয়ে থাকবে।